নমস্কার। আমরা শিক্ষক দিবসের ঠিক প্রাককালে একটা বিশেষ কারণে আজকে আমাদের স্কুলে সাংবাদিক ভাই বোনদের আমরা ডাকতে বাধ্য হয়েছি। যে বিষয়ে আমরা এখানে একটা স্কুলের পক্ষ থেকে স্পষ্টীকরণ দিতে চাইছি, সেটা হচ্ছে যে গত তিরিশ অগাস্ট শনিবার আমাদের স্কুলের এক ছাত্র, ওর নাম শ্যাম পুরী, বাবার নাম সমরজিৎ পুরী, সে ক্লাস ইলেভেনের আর্টস স্টুডেন্ট ছিল। তো ওই ছাত্র ওই দিন যে ঘটনাটা ঘটেছিল আমি একটু সংক্ষেপে বলছি যে শনিবার আমাদের ফোর্থ পিরিয়ডে ক্লাস ছুটি হয়ে যায়। তো ওই ফোর্থ পিরিয়ডে যখন আমার একজন বিষয় শিক্ষক সুশোভন দাস মহাশয় এখানে বসে আছেন, উনি যখন ক্লাস করতে গেলেন তখন ক্লাসে ঢোকার পরেই ওই ছাত্র শ্যামপুরী ওর ব্যাগটা যেন একটু সন্দেহজনকভাবে ব্যাগে কিছু একটা খোঁজাখুঁজি করছিল। তো তখন আমার বিষয় শিক্ষক সুশোভন দাস তিনি ভাবছেন যে হয়তোবা ওর ব্যাগে কোনো মোবাইল ফোন বা এমন কিছু আছে, তার জন্য বোধহয় সে সন্দেহজনকভাবে তার ব্যাগটা খোঁজাখুঁজি করছে, নাড়াচাড়া করছে। তো কারণ মোবাইল ফোনটা আমাদের স্কুলে শুরু থেকেই আমরা কোনো সময় ছাত্রদেরকে আমরা অ্যালাউ করি না, ওটা করলে আমরা অনেক সময় সিজ করি, ফাইন করি ইত্যাদি ইত্যাদি। তো উনি সন্দেহবশত ওই ছাত্রটার ব্যাগ যখন খুঁজে দেখলেন তখন পাওয়া গেছে ওর ব্যাগে একটা হ্যান্ডমেড একটা পিস্তলের মতোই বা পিস্তলই বলা যায়। তো তখন কিন্তু ক্লাসে হইচই হয়ে গেছে। ওই ক্লাসের শিক্ষক ছাত্র সবাই মিলে সবাই ওই জিনিসটা দেখার পরে প্রায় ভয়ে ভয়ে আতঙ্ক। তো সঙ্গে সঙ্গে শিক্ষক ওই ওয়েপনটা আমার কাছে নিয়ে এসেছে। আমার কাছে আনার পরেই আমি এটা আমারও খুব অবাক লেগেছিল যে ছাত্র হয়তোবা কোনো খেলনা নিয়ে আসতে পারে, কিন্তু এই ধরনের একটা বন্দুক বা পিস্তল যা দেখতে মনে হয়েছিল এটা নিয়ে ক্লাসে প্রবেশ করেছে, এটা বিশাল একটা ভয়ের ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। সঙ্গে সঙ্গে আমি এটা জব্দ করে আমি আমার এখানে রেখেছি এবং তৎক্ষণাৎ আমি ছাত্রটিকে আমার চেম্বারে আমি নিয়ে এসেছি। এখানে বসিয়ে রেখে আমরা সবসময় ছাত্রদের কোনো সেই শারীরিক অসুস্থতা হোক বা কোনো বিশেষ কোনো কারণেই হোক আমরা প্রথমে আমরা গার্জিয়ানকে আমরা ডাকি। তো সেই হিসাবে আমি ওর বাবাকে আমি ডেকেছি। ওর বাবাও সঙ্গে সঙ্গে এসেছিল এখানে স্কুলে। তো এবং আমি জানিয়েছি যে আপনার ছেলের কাছে এরকম একটা জিনিস পাওয়া গেছে। উনিও প্রায় হতভম্ব হয়ে গেছেন, বলছেন যে বুঝতে পারছে না কি ব্যাপার, কি করে ওর কাছে আসলো। তো আমি ভাবলাম দেখুন এটা তো যেহেতু একটা বিশেষ একটা জিনিস, তো আমরা তো আপনাকে খুব সহজেই আমি বাচ্চাটাকেও ছাড়তে পারি না, আপনাকেও আমি কিভাবে বলবো এটা কি। তো আমি মনে করি যে এটা অন্তত এক্সপার্ট যেহেতু আমি পুলিশ প্রশাসনকে আমি জানি, ওনাদেরকে ডাকা প্রয়োজন। তো সঙ্গে সঙ্গে আমি শ্রীভূমি শহরের সদর থানার যে ওসি, ওনাকে আমি ফোন করেছি। উনিও তড়িঘড়ি আমাদের আমার ফোনে সাড়া দিয়েছেন এবং ওই উনি সঙ্গে সঙ্গে পুলিশ কনস্টেবল আমার এখানে বা যারা এক্সপার্ট প্রায় সাত আটজন পুলিশ কনস্টেবল আমার এখানে পাঠিয়েছেন। তো ওনারা প্রায় ঘন্টাখানিক ধরেই ওর বয়ান নিয়েছে, ওর বাবার বয়ান নিয়েছে, আমাদেরও স্টেটমেন্ট উনি নিয়েছেন, ওনারা নিয়েছেন। এবং সেই যে পিস্তল যেটা, ওটাকে ওনারা যতদূর সম্ভব এখানে পরীক্ষা নিরীক্ষা করেছেন। ততক্ষণে আমাদের সাংবাদিক বন্ধুরা খবর পেয়েছে, স্বাভাবিক ছোট শহর, এখানে যে কোনো কিছু চট করেই জানা যায়। তো ওনারাও সবাই তড়িঘড়ি এসছেন। এসে পুলিশ প্রশাসন যখন পরীক্ষা নিরীক্ষা করে ওকে থানা নিয়ে গেছে, তারপরে ওনারাও এসেছেন, আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং যাবতীয় ঘটনা আমি সাংবাদিক বন্ধুদেরকেও আমি শেয়ার করেছি। অ্যাকর্ডিংলি এটা খবর নিশ্চয়ই একটা খবর, তো ওই খবরটা প্রচারিত হয়েছে সংবাদ মাধ্যমে। তো প্রায় ঘন্টা দু ঘন্টা পরে যখন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমার কাছে ফোন আসলো, ওসি স্যার আমাকে আবার ফোন করলেন যে স্যার, আপনার স্কুল থেকে যে ছাত্রটিকে নেওয়া হয়েছিল এখান থেকে বা যে অস্ত্রটি পাওয়া গেছিল, আমরাও ওই সময় কনফিউজ ছিলাম, কারণ যে ছেলেটা যে স্টেটমেন্ট দিয়েছিল যে ওকে নাকি কোনো একটা মুখে কালো মাস্ক পরা একজন এক ব্যক্তি ওকে দিয়ে গেছে, ভয় দেখিয়েছে, তুই যদি না রাখিস তোকে আমি মেরে ফেলবো, তোর বাবাকে মারবো, তো এরকম একটা গল্প সে তৈরি করেছিল। কতটুকু বাস্তব আমি জানি না। তো তার জন্য পুলিশও কনফিউজ হয়ে গেছিল যে আদৌ এটা কি খুব স্বাভাবিক একটা জিনিস না একটা মরণাস্ত্র, এই ব্যাপারে ওনারা অনেক কনফিউজ ছিলেন। তো সেই তদন্ত সহকারে ওনারা ছেলেটিকে আটক করেছিলেন। কিন্তু ঘন্টা দু ঘন্টা পরে যখন আমাকে আমাকে ফোন করলেন ওসি সাহেব, তখন বললেন স্যার, যে বাচ্চাটাকে আপনাদের এখান থেকে আনা হয়েছিল, তো আমরা এটা নিয়ে তদন্ত করেছি, আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি, তো এই ধরনের যে হাতিয়ার বা পিস্তল যেটা, এটা আজকাল নাকি এটা অনলাইনেও পাওয়া যায়, বারোশো থেকে দুই হাজার টাকা ওটার দাম, ওইরকম ধরনের একটা একটা পিস্তল, এটা এমন কোনো সিরিয়াস কোনো ওয়েপন না। গতিকে কাউন্সিলিং করে ওই বাচ্চাটাকে আমরা বাবার হাতে আমরা সমঝে দিয়েছি, আপনারা এটা নিয়ে বেশি ভয় পাবেন না, এটা এমন কোনো ভয়ের ব্যাপার নয়। তো এইভাবে আমাকে বললেন। আমি বললাম ঠিক আছে, দেখুন এটা তো আপনাদের ডিপার্টমেন্ট, আপনাদের ডিসিশন যেটা হবে নিশ্চয়ই আমরা মেনে নেব। তবে সেই খেলনা পিস্তল হোক বা সাধারণ কোনো হাতিয়ার হোক বা যাই হোক, আমাদের স্কুলের অনুশাসন মতে একটা ছাত্র এই ধরনের একটা জিনিস আমাদের স্কুলে নিয়ে আসতে পারে না। কারণ জন্মলগ্ন থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানের আদর্শের মধ্যে কিছু জিনিস আমরা লিপিবদ্ধ করে রেখেছি, যে এখানে কোনো ছাত্র খাতা, কলম, পেন্সিল, বই, ব্যাগ, জলের টিফিন, জলের বোতল বা টিফিন বক্স সহ আসবে স্কুলে, এছাড়া কোনো কিছু নিয়ে আসতে পারবে না। সেই জায়গায় এগুলো তো কিছুই না, বরং একটা অস্ত্র, যে অস্ত্র পুলিশের ভাষ্য মতেও ওনারা বলেছেন, আমরা শুনতে পেয়েছি, যেটা যদি কারো হাতে পায়ে গুলি ছোড়া হয় তাহলে সেই ব্যক্তি ইনজিউর্ড হবে, আর বুকে লাগলে হয়তোবা মারাও যেতে পারে, এরকম সম্ভাবনা ওনাদের ছিল। তো সে যাই হোক, আমি মনে করি বা আমার প্রতিষ্ঠান মনে করে যে এটা একজন ছাত্রের পক্ষে স্কুলে নিয়ে আসাটা এটা একটা আমরা মনে করি বিরাট অপরাধ। কারণ যে স্কুলে তিন বছর থেকে আঠারো বছর পর্যন্ত ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে, এখানে অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, ওটা এটা বিরাট একটা ভয়ের ব্যাপার। আজকে যদি একজন শিক্ষক দেখে একটা ছেলের কাছে এরকম একটা অস্ত্র, তিনি কি পড়াবেন? তিনি তো পড়াতে পারবেন না, ওনার ভিতরে একটা ভয় আসবে, বা অন্যান্য যারা ছাত্রছাত্রী আছে ওরা নিশ্চয়ই ভয় পাবে। তো তার জন্য আমরা ওই দিনের তিরিশ তারিখে আমরা যাই জানলাম, ওই দিন ছিল শনিবার, আমরা এটা নিয়ে অনেক কিছু চিন্তা করেছিলাম, কিন্তু পরের দিন রবিবার হওয়ায় আমরা কিছু করতে পারিনি। তো গতকালকে সোমবার মানে এক তারিখ আমরা এটা নিয়ে আমরা আলাদা আলাদা সভা করেছি। প্রথমে আমরা অভিভাবকদের নিয়ে সভা করেছি যে এটা নিয়ে নিশ্চয়ই একটা মতামত অভিভাবকদের কাছ থেকে নেওয়া প্রয়োজন। কারণ এই যে প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান ছাত্র, শিক্ষক, অভিভাবক নিয়েই এই পরিবার, এখানে যে কোনো সমস্যা নিরসন করতে গেলে আমরা সবার সঙ্গে আলাপ আলোচনা করেই আমরা করি। তো এই ছাত্রকে এখন আমরা কি করব, সে আবার স্কুলে আসবে না আসবে না, তাকে কি করা যাবে, এটা নিয়ে আমরা কালকে আলোচনা করেছি। তো অভিভাবক মহল থেকে প্রায় চল্লিশ মিনিটের একটা সভা পরে এখানে অনেক অভিভাবক জড়ো হয়েছিলেন। ওনাদের যা মতামত আমরা পেয়েছি, কিছু কিছু অভিভাবক বলেছেন আমরা অনেক ভীত, অনেক আতঙ্কিত, স্যার এরকম ছাত্রকে দয়া করে আপনারা আর স্কুলে আসতে দেবেন না। আবার কিছু কিছু অভিভাবক বলছেন যে যেহেতু এই ছাত্র রেজিস্ট্রেশন এখানে হয়েছে সে ক্লাস ইলেভেনের, তো তার তো ছাত্র জীবনটাও নষ্ট হয়ে যাবে, যদি সম্ভব হয় আপনারা ওকে শুধু পরীক্ষা দেওয়ার একটা সুযোগই করে দিন, তাহলে বোধহয় এটা ভালো হবে, তাও যদি গার্জিয়ান সেটা চায়। তো আমরা ওই কথাটাও মাথায় রেখেছি এবং বেশিরভাগ অভিভাবকরাই ছাত্রটাকেই দোষ দিয়েছেন, কারণ সে তো একদম ছোট ক্লাস নয়, প্রায় ওর সতেরো ষোলো সতেরো বছর বয়স।